আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, যেটি হচ্ছে রাজশাহীর তানোরে গভীর নলকূপে গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে জীবিত উদ্ধার করা হয়েছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি আমরা সবাই, আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করব। আপনারা জানেন, দীর্ঘ প্রায় 32 ঘন্টা পরে শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে, জীবিত উদ্ধার করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা সিলেট থেকে লাইভে সংযুক্ত হয়েছি। আমরা যদি পুরোপুরি একটি নিউজটি আমরা পড়তে চাই, সেটি হচ্ছে, রাজশাহীর তানোরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার শেষে তাকে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার 11 ডিসেম্বর সন্ধ্যায় তাকে উদ্ধার করেন ফায়ার সার্ভিসের সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছেন রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মঞ্জুর হক। এ ঘটনায় 32 ঘন্টা পর সাজিদ উদ্ধার করা গেল। এর আগে গতকাল বুধবার 10ই ডিসেম্বর দুপুরে 1:30টার দিকে তানোর উপজেলার 5 নম্বর ইউনিয়নের কুয়াহাট গ্রামে গভীর নলকূপে গর্তে পড়ে যায় শিশুটি। আটকে পড়া শিশুটির নাম মোহাম্মদ স্বাধীন, তার বাবার নাম রাকিব। জানা যায়, পরিবারের বাড়ির পাশে থাকা বহুদিনের অকেজো গভীর নলকূপের মুখ খোলা থাকায় হঠাৎ খেলতে গেলে সেখানে পড়ে যায় শিশু স্বাধীন। নলকূপটির মালিক একই এলাকার বাসিন্দা তাহের। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, মূল গর্তের পাশ থেকে কেটে শিশুটিকে উদ্ধার করা হয়। এর আগে বিকেলে 45 ফুট গভীরে গিয়েও শিশুটিকে পাওয়া যায়নি। এরপরও সন্ধ্যা শিশুটির উদ্ধার কাজ চলে। এমনকি শিশুটিকে না পাওয়া পর্যন্ত উদ্ধার কাজ চলমান ফায়ার সার্ভিস সিভিল পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে বৃহস্পতিবার উদ্ধার কার্যক্রম পরিদর্শনে যান ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল তাইজুল ইসলাম চৌধুরী। তিনি ঢাকা থেকে দুপুর সাড়ে 12টার দিকে ঘটনাস্থলে পৌঁছান। পরে তিনি সাংবাদিকদের ব্রিফ করেন, বলেন, শিশুটিকে না পাওয়া পর্যন্ত ফায়ার সার্ভিস কাজ করে যাবেন। প্রয়োজন হলে 100 ফুট পর্যন্ত যেতে হবে। এটা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো দর্শক, এটি হচ্ছে একটি ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে যেটি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সেটা হচ্ছে রাজশাহীতে, আপনারা জানেন, গতকালকে রাজশাহীতে দুপুর 1টার দিকে শিশু সাজিদ আসলে এখানে একটি মাঠে খেলতে গিয়ে গভীর নলকূপে পড়ে যায়। একটি খুব পুরানো নলকূপ ছিল, সেখানে পড়ে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এবং সেখান থেকে আসলে ফায়ার সার্ভিস অনেকটাই চেষ্টা করেছিল, প্রায় মনে করি প্রথমে তারা বলছিল হয়তো 30 থেকে 35 ফুট গর্ত হবে, কিন্তু পরবর্তীতে যখন গর্ত খুঁড়তে যায় তখন দেখা যায় এখানে প্রায় 40 থেকে 50 ফুট গর্ত নিচু। সেই গর্ত তারা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত প্রায় 32 ঘন্টা পর জীবিত উদ্ধার করা হয় শিশু সাজিদকে। তো আলহামদুলিল্লাহ, আমরা আসলে অনেকে এই সাজিদের বাংলাদেশের অনেক জায়গা থেকে আসলে সাজিদকে উদ্ধারের জন্য বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন জায়গায় দোয়া করা হয়েছে এবং শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ জীবিত উদ্ধার করা হয়েছে। আমরা বিভিন্ন নিউজের তথ্যে মতে আমরা আপনাদেরকে এই নিউজটি তুলে ধরার চেষ্টা করছি। আমরা এই নিউজটি আসলে, যেটি হচ্ছে কালবেলা থেকে সেই নিউজটি আমরা এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ 32 ঘন্টা পর সন্ধ্যার পরে শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করব। আমরা পড়েছিল গতকালকে, আবারও বলছি যে গতকালকে দুপুরে আসলে সে খেলতে গিয়েছিল, তার মার সাথে সে বের হয়েছিল এবং মার সাথে বের হওয়ার পরে মা ছিল কাছে, কিন্তু সে খেলতে গিয়ে রাস্তায় মাঠে গভীর নলকূপ ছিল, সেই নলকূপে হঠাৎ করে পা পিছলে পড়ে যায় এবং দ্রুত সে সব নিচে চলে যায় এবং সেখানে অনেক সময় প্রথম অবস্থায় হে মা মা ডাকছিল, মায়ও আসলে শুনছিল তার কান্না। পরবর্তীতে আর শুনতে পাওয়া যায়নি, কিন্তু ফায়ার সার্ভিসকে যখন খবর দেওয়া হয়, ফায়ার সার্ভিস দ্রুত এসে উদ্ধারের কাজ শুরু করে। উদ্ধারের কাজ শুরু করার পরে প্রথম অবস্থায় তারা মনে করেছিল আসলে হয়তোবা তাকে খুব সহজেই পাওয়া যাবে, কিন্তু যখন সে আস্তে আস্তে নলকূপ খোঁড়া হয়, তখন খুঁড়তে খুঁড়তে তারা প্রথম অবস্থায় মনে করছিলেন যে হয়তোবা 30 থেকে 35 ফুট নিচে হবে, কিন্তু 30 থেকে 35 ফুট গর্ত যাওয়ার পরেও আসলে দেখা যাচ্ছে আসলে তেমন কিছু না, আরো গভীর নলকূপ। গতকালকে রাত্রে তারা আসলে, দুঃখিত, একটা জিনিস আমরা গত পরশু দিন 1টার দিকে, গতকালকে রাত্রেও তারা চেষ্টা করছিল, প্রায় 32 ঘন্টা হলে পরশু দিন রাত্রে, পরশু দিন দিন দুপুর 1টার দিকে, 32 ঘন্টা হলে পরশু দিন, গত পরশু দুপুর 1টার দিকে সে নিখোঁজ হয়। গতকালকে সারাদিন ছিল, রাত্রেও ছিল। রাত্রে তারা, সেখানে আমরা দেখেছি যে ক্যামেরা দিয়ে তাকে দেখার চেষ্টা করা হয়েছিল। গভীর নলকূপে ক্যামেরা ঢুকে প্রায় 35 ফুট ক্যামেরা যাওয়ার পরে আসলে কোনো সন্ধান না পাওয়া যাওয়ায় তাকে আরো গভীর নলকূপে আসলে খোঁড়া হয়েছিল এবং সেখানে প্রায় 35 ফুট যাওয়ার পরে যখন তাকে পাওয়া যায়নি, তারা আসলে, তাদের ফায়ার সার্ভিস বলছিল যতটুকু আসলে গহীন হয় না কেন আমরা ততটুকু আসলে যাব, 100 ফুট হলেও 100 ফুটে যাব, তারপরেও তাকে উদ্ধার করার চেষ্টা করব। তো পরশুদিন দুপুরে সে নিখোঁজ হয় এবং গতকালকে রাত্রে আসলে তাকে ক্যামেরা দিয়ে দেখা হয়, সে আসলে দেখা যায় কিনা, কিন্তু 35 ফুট যাওয়ার পরে ক্যামেরা তাকে দেখা যায়নি। এর পরবর্তীতে আসলে তারা ক্যামেরা নিয়ে আসেন এবং সেখানে উদ্ধার কাজ চলমান ছিল এবং সারা রাত তারা গর্ত খুঁজেছিল, কিন্তু আজকে সারা দিন তারা গর্ত খুঁজতে খুঁজতে প্রায় 50 ফুট নিচে যাওয়ার পরে তাকে পাওয়া যায়, জীবিত উদ্ধার করা হয় এবং এই মুহূর্তে তাকে রাজশাহী একটি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসাধীন চলছে। তো আমরা এই মুহূর্তে যতটুকু জানতে পেরেছি, তার চিকিৎসা চলছে, জীবিত তাকে নিয়ে হওয়া হয়েছে এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো যে 32 ঘন্টা পরেও তাকে জীবিত উদ্ধার করা হয়েছে নলকূপ থেকে। সেটি হচ্ছে আল্লাহর একটি নিয়ামত, আল্লাহর রহমত। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ চাইলে আসলে সবকিছু করতে পারেন। এই 32 ঘন্টা একটা শিশু, 2 বছরের শিশু, আসলে 32 ঘন্টা একটা নলকূপে ছিল। এটি রাজশাহী, আমরা যদি আবার বলি, এটি হচ্ছে রাজশাহীতে এই ঘটনা। তো সেই রাজশাহীর ঘটনা আমরা সিলেট থেকে লাইভে সংযুক্ত এই কারণে যে অনেকেই এটি হয়তো জানেন, অনেকে এটা ভাইরাল হয়ে গেছিল এই নিউজটি। তো সবাই জানার কথা, যারা যারা জানেন নাই, তবে আপনাদেরকে জানিয়ে রাখি আবার, রাজশাহী তনুরে, এটা হচ্ছে রাজশাহীর তনুরে গভীর নলকূপে গর্তে পড়া যাওয়া শিশু সাজিদকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার শেষে তাকে তনুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রাজশাহী তনুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। আজকে বৃহস্পতিবার 11 ডিসেম্বর সন্ধ্যায় তাকে উদ্ধার করা হয়। তো সেটি হচ্ছে, আমরা যদি বলি, গত 10 ডিসেম্বর, আজকে হচ্ছে দুপুর 1:30টার দিকে, গত 10 ডিসেম্বর দুপুর 1:30টার দিকে সে নিখোঁজ হয়। এবং গতকালকে রাত্রেও তাকে অনেক সময় লাইট দিয়ে, ক্যামেরা দিয়ে নিখোঁজ, তাকে নলকূপে ক্যামেরা দিয়ে, তাকে লেজার ক্যামেরা দিয়ে তাকে দেখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাকে 35 ফুট যাওয়ার পরে ক্যামেরা তাকে দেখতে না পাওয়ায় আবারও তারা মনে করেছিল হয়তো 35 ফুট নয়, আরো গহীন হবে। তারা যখন যেতে যেতে লাস্ট পর্যন্ত 50 ফুট নিচে গিয়ে আসলে আজকে সন্ধ্যার দিকে তাকে উদ্ধার করা হয়। তো সেটি রাজশাহী তনুর এলাকাতে এই নিখোঁজ হয়েছিল। তো আমরা সিলেট থেকে সংযুক্ত হওয়ার কারণ হচ্ছে, আলহামদুলিল্লাহ, সবাই আসলে সিলেটেরও অনেকে তার জন্য দোয়া করেছিলেন যে তাকে যেন আল্লাহ জীবিত উদ্ধার করে। সিলেট সহ সারা বাংলাদেশের মানুষ তাকে জীবিত উদ্ধারের জন্য আল্লাহর কাছে চেয়েছিলেন। শেষ পর্যন্ত তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি আমরা এই মুহূর্তে। এবং যারা এই মুহূর্তে দেখছেন সবাই আসলে খুশি হবেন যে অনেকেই আসলে অনেক 2 বছরের শিশু তো সবাই আসলে অনেক চিন্তায় ছিল, অনেকের সন্তান আছে, তো আসলে সবারই সন্তান একটা মায়ের সন্তান, মা সবারই সন্তানের প্রতি একটা আলাদা মায়া আছে, সেজন্য আসলে তারপরেও আমরা যারা আছি, আমরা যারা বাবারা আছি, মায়েরা আছি, তারা আসলে যখন সন্তান হয়ে যায়, তখন সন্তানের জন্য কিরকম মায়া আসলে আমরা বুঝতে পারি। সেই হিসাবে আসলে একটি 2 বছরের সন্তান এরকম নলকূপে পড়ে যাওয়া এবং এই যে এত কষ্ট গহীন, এই 50 ফুট নিচে আজ গত 10 তারিখ দুপুর থেকে আজকে প্রায় সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পরে যখন নলকূপে গহীন যেতে যেতে 50 ফুট নিচে যাওয়ার পরে তাকে যখন উদ্ধার করা হয়, তখন এর চেয়ে খুশির সংবাদ, জীবিত উদ্ধার করা হয়, এর চেয়ে খুশির সংবাদ হয়তো বা খুব বেশি কম। তো আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি এবং সবাই আসলে এ বিষয়ে শুকরিয়া আদায় করবেন। আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করছি যাতে এই যে শিশুটিকে উদ্ধার করা হয়েছে জীবিত, এবং আমরা দোয়া করব জীবিত উদ্ধার করে তার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে এবং চিকিৎসা শেষে যাতে সুস্থ সবলভাবে সুস্থ হয়ে উঠে, সে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করবো। আল্লাহর কাছে আমরা দোয়া করবো যাতে সুস্থ হয়ে ফিরে আবার, এবং এটা যদি সে সুস্থ হয়ে ফিরতে পারে, এটা হবে মনে হয় আমরা বাংলাদেশের মাঝে একটি চ্যালেঞ্জিং, যে 32 ঘন্টা পরে যে একটি শিশু, 2 বছরের শিশু গভীর নলকূপে পড়ে যাওয়ার পরে জীবিত উদ্ধার করে সুস্থ মতো যাতে সে উঠেছে, সেটি হচ্ছে একটি চ্যালেঞ্জিং। আল্লাহর কাছে লাখ লাখ। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহ চাইলে সবকিছু আসলে পারেন। আমরা যদি আবারও একটি নিউজ আমরা নিউজ আবার আমাদের কাছে এসেছে একটি নিউজ, আমরা যদি আবার পড়তে চাই, সেটি হচ্ছে রাজশাহীর তানোরের কয়েলের হাট। এটা কয়েলের হাট মধ্যপাড়া এলাকায় শিশু সাজিদকে 24 ঘন্টা পর আমরা এটা আগর নিউজ।
2 ঘন্টা আগে আইছে। 2 ঘন্টা আগে কিতা?
2 ঘন্টা আগে যে নিউজটি আমরা এসেছে সেটি হচ্ছিল, আমরা সেটিও যদি আমরা আপনাদের পড়ে শোনাতে চাই, সেটি হচ্ছে 2 ঘন্টার আগের যে নিউজটি, সেটি হচ্ছে রাজশাহীর তানোরে কয়েলের হাট মধ্যরাত এলাকায় শিশু, মধ্যপাড়া এলাকায় শিশু সাজিদকে 24 ঘন্টার পরেও হলে উদ্ধার করা সম্ভব হয়নি। এর মধ্যে 42 ফুট গভীর পর্যন্ত গিয়েও শিশুটি খুঁজে পাওয়া হয়নি ফায়ার সার্ভিস কর্মীরা। তাই নতুন করে আরও 10 ফুট গর্ত খননের সিদ্ধান্ত নিয়েছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার 11 ডিসেম্বর দুপুর 2টার দিকে এই প্রতিবেদন লেখার সময়ও উদ্ধার কাজ চলমান আছে। ঘটনাস্থল থেকে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাইজুল ইসলাম বলেন, গর্তটি 150 থেকে 200 ফুট গভীর। এর ভিতরে যে কোনো জায়গা শিশুটি আটকা থাকার সম্ভাবনা রয়েছে। আসলে এটি হচ্ছে 2 ঘন্টা আগের নিউজ, সেটি হচ্ছে সেজন্য আসলে এই নিউজটি। কিন্তু বর্তমানে আমরা যে নিউজটি দিচ্ছি সেটি প্রায় 32 ঘন্টা পরে তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। সেই নিউজটি আসলে এই মুহূর্তে আপনাদেরকে দিয়েছি। তো এই নিউজটি আসলে দেওয়ার মূল কারণ হচ্ছে, এই নিউজটি আপনারা জানেন, রাজশাহীর যে নিউজ, যে নলকূপে পড়া যে শিশুটি, আপনারা জানেন যে দীর্ঘ বাংলাদেশের অনেকেই এই জানা, কারণ সবার মুখে, হাতে হাতে এখন ফেসবুক, ফেসবুক খুললেই একই নিউজ আসছে যে শিশু সাজিদ প্রায় গত 10 তারিখ দুপুর থেকে সে নিখোঁজ নলকূপে পড়ার পরে। এই নিউজটি আসলে সবার হাতে হাতে, ফেসবুক যারা চালান সেই হিসাবে আসলে সেই নিউজটি সবার জানা, সেজন্য আজকে তাকে উদ্ধার করা হয়েছে। সেই উদ্ধারের জন্য আমরা সিলেট থেকে লাইভে সংযুক্ত হওয়ার কারণ হচ্ছে, কারণ দেশের সবাই জানা, সেই সিলেট থেকে আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন নিউজের সংবাদ প্রচার হয়েছে যে শিশু সাজিদকে 32 ঘন্টা পরে আসলে জীবিত উদ্ধার করা হয়েছে। সেজন্য আপনাদেরকে এই নিউজটি দেওয়ার কারণ হচ্ছে, আপনারা সবাই জেনে গেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, তাকে চিকিৎসাধীন চলছে এবং চিকিৎসা চলার পরে আসলে বিস্তারিত পরবর্তীতে আবার জানানো হবে আসলে সে সুস্থ হয়ে উঠছে কিনা এবং কতটুকু সুস্থ আছে এবং তার অবস্থা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ধন্যবাদ। আসলে তুহিন ভাই আমাদের লাইভে আসলে আমরা একটু সিলেটি ভাষায় কথা কই। আপনারা জানেন সাজিদ কিন্তু এত গভীরে গেছিল যে আসলে আল্লাহ তাআলার মায়া আছে, দয়া আছে এবং নেক হায়াত আছে গতিকে আল্লাহ তাআলা তার সুস্থতা দান করছেন এবং তার জীবিত উদ্ধার হয়েছে। কিন্তু বর্তমানে সে অসুস্থ, শারীরিক চিকিৎসার লাগি, তার শারীরিক পরীক্ষা করার লাগি তার রাজশাহীর একটা হাসপাতালে নেওয়া হয়েছে। তো আমরা আসলে ওটা কইম, আমাদের সিলেটও ইলা যেন কোনো ঘটনা ঘটে না, আর কোনো মা যেন এইভাবে কষ্ট পায় না, কোনো শিশু যেন কষ্ট পায় না, এদিকে আপনারা লক্ষ্য রাখবা। বিশেষ করে আমরা সিলেটের মা বাপরে বিশেষ করে আপনারা খেয়াল রাখবা যে সাজিদে যে কষ্টটা করে বা সাজিদের মা যে কষ্টটা করতো বা সাজিদের মা যতটুকু কষ্টের মাঝে আসলা, এটা শেষ নাই। আপনারা একটু তা খেয়াল রাখবা যে, আপনারা একটু খেয়াল রাখবা যে যেন আমাদের সিলেটের বা বাংলাদেশের কথা কইলাম, যেন আপনারা বাচ্চাটার দিকে খেয়াল রাখবা। আপনারা যে বাচ্চাটার মাটা যে, বা বাচ্চার মা বা বাপ যারা আছে, তারা একটু খেয়াল রাখবা যে বা এদের কোনো ক্ষতি না হয়। আসলে সাজিদ খুবই ছোট ছেলে, 2 বছরের ছেলে, একটা ফুটবল খেলাত গিয়া নলকূপর গর্তর গভীরে পড়ি গেছিল। এই গর্তর গভীরে পড়ার লাগি গিয়া কিন্তু সাজিদরে ফায়ার সার্ভিস কর্মীরা তারা উদ্ধার করার লাগি খুবই চেষ্টা চালার পরে শেষ পর্যন্ত তারা সক্ষম হয়েছেন। সক্ষম হওয়ার পরে কিন্তু সাজিদরে এখন পর্যন্ত সাজিদের অবস্থা, শারীরিক অবস্থা তেমন একটা ভালা নাই। শারীরিক পরীক্ষা নিরীক্ষা লাগি তানরে নেওয়া হয়েছে একটা হসপিটালও নগরীর। আল্লাহ তাআলা যেন তারে নেক হায়াত দান করইন, সুস্থ রাখইন, ভালা রাখইন, এটাই করি আমরা। আসলে আমরা যদি একটু জানাই আপনারারে, গত জানাই একটু আগে কিন্তু মায় খুব কান্নাকাটি করছইন সাজিদর মা, যে সাজিদরে ফিরিয়া পাওয়ার লাগি, সাজিদরে সুস্থ অবস্থায় পাওয়ার লাগি খুবই আকুতি মিনতি করতাম। বা সারা বাংলাদেশ সহ যে নিউজটা ভাইরাল হয়ে গেছে, এই ভাইরাল হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষের কাছে খবরটা পৌঁছায়, খবর প্রত্যেকটা মানুষে দোয়া করছইন সাজিদর লাগি। তো আসলে সাজিদরে এই সুস্থতা পাওয়ার লাগি, আর সাজিদ সুস্থ থাকার লাগি, সাজিদরে অক্ষত অবস্থা পাওয়ার লাগি রাজু ভাই আমরার লগে আছে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাজু ভাই, আমরার লগে থাকউক্কা আপনারা। আসলে আমরা আপনারারে এই ব্রেকিং নিউজটা দেওয়ার কারণটা হইল গিয়া জিনিস, নিউজটা ভাইরাল হয়ে গেছে, আর নিউজটা অনেকে জানেন না, এর লাগি এই মুহূর্তে কিন্তু নিউজটা খুবই ভাইরাল।
আপনারা জানেন সাজিদরে লইয়া খুবই দুশ্চিন্তায় সহ অনেকে মানুষ আসলে দুশ্চিন্তায় সাজিদরে লইয়া। 31 ঘন্টা আগেও, একটু আগেও সাজিদরে যে পাইবা কি না পাইবা, এতে কোনো সম্ভাবনা আসলো না সাজিদরে। আমরা যদি একটু জানাই, তীব্র শীত ও কুয়াশায় ঢেকে রাখা তার রাত, আর সেই রাতেই রাজশাহীর তানোরে কয়েলের হাটের মধ্যপাড়ায় এলাকায় শিশু সাজিদকে এক নজর দেখতে রাতভর মা রুনা বেগম দীর্ঘ অপেক্ষা করছিলা। বুধবার দুপুর পেরিয়ে বিকেল, তারপর সন্ধ্যা, পরে রাত পেরিয়ে আবার ভোর হইছে, আবার ভোর পেরিয়ে বৃহস্পতিবার 11ই ডিসেম্বর সন্ধ্যা প্রায় পর্যন্ত প্রায় 31 ঘন্টা, 31 ঘন্টা অপেক্ষা করার পর সাজিদরে পাইছিলা না তার মায়। অবশ্যই 1 ঘন্টা পরে তার মায় তারে ফিরিয়া পাইছইন। আল্লাহ তাআলার দরবার লাখো কোটি শুকরিয়া। দীর্ঘ এ সময় মা রুনা বেগম আহাজারিতে আশপাশ ভারী হয়ে গেছে, কান্নাজড়িত ভারী হয়ে গেছিল। তারা এত বেশি কান্না করছইন, আসলে বুক ফাটা আর্তনাদ করছিলা, তা কওয়ার মতো নয়। এর মধ্যে তাইন কইরা যে তান মঙ্গলবার রাতে তান ছেলের প্রচন্ড জ্বর আসলো, দাদার লাগি, দাদার লগে সে আসলা যেতে চেয়েছিল, কিন্তু জ্বর থাকায় দাদায় নিয়ে গেছইন না। এতটুকু বলে কাঁপতে কাঁপতে বারবার অজ্ঞান হয়ে গেছিল তাইন, সাজিদর মা। তো যাই হোক, আমরা আসলে আমরা লাইভে তুলে ধরার চেষ্টা করলাম, অনেক মায়ের ভাই আমরা আল্লাহ তাআলা যেন সাজিদরে সুস্থ অবস্থায়, ভালো অবস্থায় রাখেন। আর সাজিদ যেহেতু জীবিত উদ্ধার হইছইন, সেই ফায়ার সার্ভিস বা আশপাশে যত মানুষ আছে বা আইন শৃঙ্খলা যত মানুষ সাহায্য সহযোগিতা করতে সবে ধন্যবাদ জানাই। অশেষ রহমত এবং অশেষ দয়া, অশেষ মায়া আল্লাহ তাআলা আমরা এই ছোট সেই মাসুম বাচ্চাটা তার মা বাবার কোলো ফিরিয়ে দিছইন। আল্লাহ তাআলা যেন এইরকম পরীক্ষার মাঝে কোন সন্তানরে ফালাইন না, কোন মা বাপরে ফালাইন না। তো আমরা ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরা বিদায় নিলাম কি সারা বাংলাদেশের মানুষের দোয়া সাজিদর লাগি, যে ভাই সারা বাংলাদেশের মানুষের দোয়া করছেন, আমরাও দোয়া করি সাজিদর লাগি। যেহেতু সাজিদর নিউজটা একদম উদ্ধার হইছে সাজিদ, এই নিউজটা আমরা সিলেটবাসীর লগে লগে শেয়ার করি, এই জন্য লাইভও আওয়া আমরা, এই জন্য আমরা শেয়ার করছি। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।